এখন ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা বিশ পঁচিশ। আমাদের ট্রেন হচ্ছে ছয়টার সময় খুলনা থেকে ঢাকা।
খুলনা থেকে ভোর ছয়টার সময় জাহানাবাদ এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। ভোর সাড়ে পাঁচটার সময় বাসা থেকে বের হই এবং বাসা থেকে স্টেশনে যেতে সময় লাগে মাত্র দশ মিনিটের মতো। আর স্টেশনে যেয়ে যেহেতু আগে থেকেই অনলাইনে ট্রেনের টিকিট করা ছিল, যার কারণে আমাদের টিকিট কাউন্টারে যেয়ে কাটতে হয় নাই। খুলনার নতুন রেল স্টেশনটা অনেক সুন্দর এবং এখানকার পরিবেশ এখনও অনেক ভালো। এবং স্টেশনে ঢোকার পর পর পরে তিনটা লাইনে তিনটা ট্রেন দাঁড়ানো ছিল। একটা বেনাপোল এক্সপ্রেস, একটা ছিল খুলনার থেকে ঢাকার যে জাহানাবাদ এক্সপ্রেস এবং তার পাশে ছিল কপোতাক্ষ এক্সপ্রেস। এই ট্রেনে মূলত তিনটা ক্যাটাগরির বগি আছে, এসি স্লিপার, এসি চেয়ার এবং হচ্ছে এসি সাধারণ কোচ, নন এসি সাধারণ চেয়ার। আমার টিকিটটা ছিল হচ্ছে স্নিগ্ধাতে এসি চেয়ারে। খুলনা থেকে যথাসময়ে একদম ছয়টা তিরিশেই ট্রেন ছেড়ে দেয়। আর একটা কথা সবসময় দেখেছি, শুনেছি এবং দেখেছিও যে ট্রেন যদি এক ঘন্টা লেটও থাকে তারপরে কেউ না কেউ শেষ মুহূর্তে দৌড়ায় উঠবে, এটা হচ্ছে নিয়ম হয়ে গেছে। যাই হোক, খুলনা থেকে ছাড়ার পরে গতির ঝড় তোলে একদম জাহানাবাদ এক্সপ্রেস। তো আমরা এক ঘন্টা বিশ মিনিটের ভিতরে পৌঁছে যাই আমাদের প্রথম স্টেশন নড়াইলে। এবং এই পাশে প্রতিটা স্টেশনই একদম নবনির্মিত, নতুন, এবং স্টেশনের ফ্যাসিলিটিস এবং স্টেশনগুলো খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর ট্রেনে যেতে যেতে দুই পাশের গ্রামের সৌন্দর্য দেখতে এটা সবারই ভালো লাগে। আর এরপরেই আমরা দেখতে মানে চলে আসি আমাদের স্বপ্নের পদ্মা সেতুতে। এবং মাওয়া এক্সপ্রেসওয়ে, যেটা আমাদের এক্সপ্রেসওয়ের খুলনার পাশের ভাঙা থেকে যে এক্সপ্রেসওয়ে, সেই এক্সপ্রেসওয়ে থেকে আমাদের গাড়ির সাথে মানে ট্রেনের সাথে গাড়ির পাল্লা হয়। এরপরে পদ্মা সেতুতে আমরা মাত্র চার মিনিট তিরিশ সেকেন্ডে আমরা পদ্মা সেতু পাড়ি দিই। That's mean আমরা অলমোস্ট নাইনটি প্লাস স্পিড, আমি সর্বোচ্চ স্পিড জেনারেট হতে দেখেছিলাম একশো দুই কিলোমিটার স্পিড স্পিডে আমরা পদ্মা ব্রিজটা পার হই। আর পদ্মা ব্রিজ পার হওয়ার পরেই দুই পাশের যে এক্সপ্রেসওয়ে থেকে যে গাড়ির সাথে চেস করা, এটা আমরা দেখতে পাই। এবং জাস্ট নয়টা চল্লিশ মিনিটে, দ্যাটস মানে হচ্ছে তিন ঘন্টা চল্লিশ মিনিটে আমরা খুলনা থেকে ঢাকাতে পৌঁছে যাই। আর ঢাকাতে ঢোকার আগে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটা করা আছে ট্রেনের জন্য, যেখান থেকে হচ্ছে নিচের বুড়িগঙ্গা নদী আমরা দেখতে পাই এবং পাশাপাশি অনেক হাই রাইজ বিল্ডিং হচ্ছে, শিল্প কারখানা। এবং লাস্টের যে কার্ভটা, যেটা জুরাইনের আগে যে কার্ভটা, এই কার্ভটা কিন্তু আমার কাছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কার্ভ মনে হয়েছে। এরকম কার্ভ বাংলাদেশে আর কোথাও নাই। যাই হোক, আমরা গ্রামের সৌন্দর্য এবং সব কিছু দেখতে দেখতে ঠিক নয়টা চল্লিশ মিনিটে আমরা ঢাকা স্টেশনে পৌঁছে যাই। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।